আমার এই চ্যানেলে প্রতিটা দিন যে কোনো বিষয়ের এবং যে কোনো ধরনের প্রশ্ন ও উত্তর সবার আগে পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটি হলো গৌতম বুদ্ধ ছিলেন বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা। উত্তরটি হলো গৌতম বুদ্ধ। নেক্সট প্রশ্ন, বৌদ্ধ ধর্মের উৎপত্তি কোন দেশে? উত্তরটি হলো ভারত দেশে বৌদ্ধ ধর্মের উৎপত্তি হয়েছে। নেক্সট প্রশ্ন, চতুরার্যম কে চালু করেছিলেন? উত্তরটি হলো পার্শ্বনাথ চতুরার্যম চালু করেছিলেন। উত্তরটি হলো পার্শ্বনাথ চতুরার্যম চালু করেছিলেন। নেক্সট প্রশ্ন হলো আজীবিক ধর্মের প্রবর্তক কে ছিলেন? উত্তরটি হলো গোশাল শঙ্খলিপুত্র আজীবিক ধর্মের প্রবর্তক ছিলেন। নেক্সট প্রশ্ন, মহাবীর কোথায় দেহত্যাগ করেন? উত্তরটি হলো পাবা নগরীতে মহাবীর দেহত্যাগ করে থাকেন। উত্তরটি হলো পাবা নগরীতে মহাবীর দেহত্যাগ করে থাকেন। নেক্সট প্রশ্ন, মহাবীরের মাতার নাম কী ছিল? উত্তরটি হলো ত্রিশলা ছিল মহাবীরের মাতার নাম। উত্তরটি হলো ত্রিশলা। নেক্সট প্রশ্ন, ত্রিপিটক কোন ভাষায় রচিত? উত্তরটি হলো পালি ভাষায় ত্রিপিটক রচিত হয়েছে। উত্তরটি হলো পালি ভাষায় ত্রিপিটক রচিত হয়েছে। নেক্সট প্রশ্ন, মহাবীর কোথায় তপস্যা শুরু করে? উত্তরটি হলো মজুপালিকা নদীর তীরে মহাবীর তপস্যা শুরু করেন। উত্তরটি হলো মজুপালিকা নদীর তীরে। নেক্সট প্রশ্ন, প্রথম জৈন তীর্থঙ্কের নাম কী ছিল? উত্তরটি হলো ঋষভনাথ প্রথম জৈন তীর্থঙ্কের নাম ছিল। নেক্সট প্রশ্ন, মহাবীর কোথায় জন্মগ্রহণ করেন? উত্তরটি হলো বৈশালীতে মহাবীর জন্মগ্রহণ করেন। উত্তরটি হলো বৈশালীতে মহাবীর জন্মগ্রহণ করেন। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।